আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি কিছু মাস্ক নিয়ে চলে এলাম। আমি আজকে একটা মাস্ক আপনাদের সঙ্গে সেলাই করে দেখাবো। এখানে টোটাল হচ্ছে 8টা মাস্ক আছে। তো আমি প্রথমে অনেকগুলো মাস্ক সেলাই করে নিয়েছি, এগুলোর কোনো ভিডিও করিনি। তো একটা মাস্ক হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি হচ্ছে মাস্কগুলো দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন সেলাই ফিনিশিং কত বেশি সুন্দর এবং নিখুঁত। প্রত্যেকটা মাস্কের সেলাই এত বেশি নিখুঁত হয়েছে। আমি একটু কাছ থেকে যদি দেখিয়ে দিই আপনারা দেখতে পাবেন, মানে অসম্ভব সুন্দর হয়েছে মাস্কগুলো। আমি নিজেই নিজের কাজের প্রশংসা করেছি, আমার নিজের কাছেই নিজের কাজগুলো অনেক বেশি ভালো লাগে। তো যেসব আপুরা হচ্ছে আমার কাছ থেকে প্রোডাক্ট নেয় তারা কিন্তু বারবারই নেয়। তারা যখন হাতে পায় হাতে পেয়ে খুশি হয়ে যায়, কারণ কাজের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর থাকে। এখানে হচ্ছে টোটাল 12টা মাস্কের অর্ডার আছে একটা আপুর। ওটা আপুটা আমার রিপিট কাস্টমার এবং সে হচ্ছে আমাকে বলে দিয়েছে, আপু তোমার ইচ্ছে মতো তুমি ডিজাইন দাও। এখানে আপু দুইটা ডিজাইন দিয়েছিল, তাও আমার করা ডিজাইনই। বাকি ডিজাইনগুলো আমার নিজেকেই আবিষ্কার করে করে করতে হয়েছে। কাস্টমার যখন হচ্ছে ডিজাইন দেয় তখন হয় কি যে করে ফেলা যায় খুব সহজেই। যখন কাস্টমাররা বলে যে আপু তোমার ইচ্ছে মতো করো, তখন আমার জন্য অনেক বেশি হচ্ছে চ্যালেঞ্জিং হয়ে যায়। আমাকে খুঁজতে হয় কোনটা ডিজাইনটা দিব, ভাবতে হয়। তারপরে দেখা যাচ্ছে আমি করলাম আমার পছন্দ মতো, কাস্টমারের পরে পছন্দ হলো না, ওটা নিয়েও আমি টেনশনে থাকি। তো যে আপুটা এই অর্ডার ছিল, আমি এই একটা মাস্ক যখন রেডি করলাম, রেডি করে ছবি দেওয়ার পরে আপু বলেছে না সুন্দর হয়েছে, বাকি চারটাও তুমি তোমার পছন্দ মতো দাও। তো এখন হচ্ছে আমি যে মাস্কটা করছি এইটা আমি প্রথমে সুই সাথে সুতাটা পেঁচিয়ে তারপরে হচ্ছে যে আমি সুতা পেঁচিয়ে হচ্ছে একটা ফোর দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যে আমি চেন ফোরটা আমরা যেভাবে দেই, তো এই যেই ফোরটা দিলাম তার নিচ থেকে হচ্ছে আমি তুলে চেন ফোরটা দিব এবং দুই পাশে হচ্ছে দুইটা সুতা দিব আর মাঝখানে ওই ফোরটা থাকবে আর কি, ভিডিওতে যেমনটা দেখছেন। তো ওইভাবে করলাম। আমার কাছে সেলাইটা অনেক বেশি সুন্দর লেগেছে। গমের যেই দানাটা হয় ওরকম, গম বা জব যাই বলি আমরা, তো অনেক বেশি সুন্দর লেগেছে এই সেলাইটা আমার কাছে। এখন হচ্ছে দিয়ে নিচ্ছি যেটা, এটা হচ্ছে সুই গোলাপ আর কি। তো এখানে টোটাল আমি প্রথমে গোল দাগ দিয়ে 5টা ফোর দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে মাঝ বরাবর সুই তুলে তারপরে একটা উপরে একটা নিচে দিয়ে এভাবে হচ্ছে ফুলের আকৃতিটা দিতে হবে। এই সেলাইটা কিন্তু আমি সবসময়ই করি এবং ভিডিওতেও দেখাই। তো এরকম একটা দুইটা তিনটা সেলাই দিয়েও কিন্তু অনেক কিছু করা যায়। ডিজাইনটা আমার কাছে ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। এবং আপনারা যদি কেউ মাস্ক বা যে কোনো ধরনের হাতের কাজের প্রোডাক্ট নিতে চান অবশ্যই কাস্টমাইজ করেও নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। আর আপনারা নতুন কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবেন বা এখানে কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।